আসসালামু আলাইকুম। সাদা তিল ও পোস্ত দিয়ে ক্রিসপি বেগুন ভাজা ভিন্ন স্বাদের আপনাদের জন্য আজকে নিয়ে এলাম। প্রথমে একটি বেগুন এরকম পাতলা করে কেটে ধুয়ে রেখে দেব। তারপর একটি স্ট্রেনারে 2 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে চেলে নেব। এখানে আমার চামচটা অনেক বড়। চেলে নেওয়া হয়ে গেলে স্বাদ মতো লবণ আধা চামচ করে মরিচ, হলুদ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পানি অল্প অল্প করে দিয়ে মেখে নেব। অল্প অল্প করেই পানি দিতে হবে। প্রথমে একবারে পানি দিলে বেশি পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে বুঝে বুঝে দিয়ে ব্যাটারটা ভালো করে তৈরি করে নিতে হবে। এভাবে ব্যাটার গোলানোর পরে আধা চামচ করে রসুন বাটা, আদা বাটা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। আধা চামচ বেকিং সোডা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এভাবে ব্যাটারটাকে দেখুন গুলে নিয়েছি। বেগুনগুলো একটু লম্বা, এই জন্য একটি ছড়ানো পাত্রে বেসন ঢেলে নিয়েছি। তারপরে 2 চামচ সাদা তিল আর 2 চামচ পোস্ত দিয়ে ভালো করে আবারও ব্যাটারের সাথে মেখে নেব।
ওদিকে একটি প্যানে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটি বেগুন এভাবে ব্যাটারের উপরে দিয়ে এক পাশ ধরে আলতোভাবে মাখিয়ে অপর সাইড এভাবে মেখে নেব। তারপর তেলের মধ্যে দিয়ে দেব। আবারও একটি দেখিয়ে দিচ্ছি। দুই সাইড ভালো করে এভাবে মেখে তারপরে গরম তেলে দিতে হবে। এক সাইড লালচে হয়ে গেলে অপর সাইড উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। এভাবে দুই সাইড মুচমুচে লালচে করে ভেজে একটি স্ট্রেনারে তুলে নেব। তৈরি হয়ে গেল সাদা তিল ও পোস্ত দিয়ে ক্রিসপি বেগুন ভাজা।